গাইস আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কি অবস্থা সবার? আশা করছি গাইস ভালো আছেন। আপনাদের মাঝে আবার অনেক দিন পরে ভিডিও করতে আসলাম। যাই হোক গাইস, এটাই কথা না বলি, এখন কথা হচ্ছে যে যে গরম পড়ছে গাইস, এই গরমের ভিতরে চলাফেরা করা অনেক মুশকিল। এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি, আমরা বলতে মানে আমি আর কি উদ্যোগ নিয়েছি যে যে রিক্সাওয়ালা আছে, যারা যে রিক্সা চালায় আর কি, কষ্টের কাজ করে আর কি, রাস্তায় গরম হয়েছে তাদের অনেক কষ্ট হয়। এই জন্য ভাবছি যে পানি আর একটা করে স্যালাইন দিব। এই জন্য আজকে বের হলাম। আমি পানি পুনি কিনে রাখছি, কালকে পানি কিনে উঠিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, আর স্যালাইনও কালকে কিনে রাখছি। যাই হোক গাইস, এখন পানি আর স্যালাইনের কিছু ফুটেজ দেখেন, তারপর আবার কথা বলছি। এই হচ্ছে গাইস পানি কিনে ফ্রিজে রেখে দিছি, ডিপে রেখে দিছি, জানি সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। পানি কিনছি আমি হচ্ছে মোট 10 কেস। আর আমি সবই বলে দিব, ভিডিও শেষে বলে দিব যে কয় টাকা খরচ হলো আমার, আর কয় টাকা বোতল পানি নিছে, আর কয় টাকা করে স্যালাইন নিছি, সবই আমি বলে দেবো ভিডিও শেষে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। গাইস যাই হোক, এখন পানি পুনি নিয়ে বের হয়েছি আমরা। এখন যাব হচ্ছে ফুলতলার ওইদিকে। আমরা 3 গাড়ি বের হয়েছি, 3 গাড়িতে আমরা 3 কেস পানি নিয়েছি। এখন ফুলতলা দিব, ফুলতলা দিয়ে তারপর আমি আবার বাসায় আসবো, তারপর বাসা থেকে নিয়ে তারপর আবার যাবো নারিশার ওদিকে, তারপর নারিশার ওদিকে যাই, তারপর নারিশার ওখানে আবার বিলাবো। ওখানে আবার কিছু স্ট্যান্ড আছে, যে রিস্কের স্ট্যান্ড আছে, ওখানে আবার বিলাবো। যাই হোক গাইস, এখন একেবারে ফুলতলা যাই, ফুলতলা যাই পানি পুনি বিলাবো, তখন ভিডিও হবে।
যাওয়ার কথা ছিল হচ্ছে ফুলতলা, কিন্তু এখন আর ফুলতলা যাবো না, এখন যাবো হচ্ছে নারিশা। নারিশার ওখানে পানি দিয়ে তারপর আবার ফুলতলা আসবো।
আর যখন পানি বিলাবো তখন আর কোনো কথাবার্তা বলবো না, হালকা মিউজিকের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকবেন।
খারাপ আপনি খান। কাকা খেলার রো পাইছেন আপনি? পাইছেন ভাই? পাইছেন না? স্লাইন শেষ, স্লাইন বাইরটা কি আসলো রে?
খারান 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 কাকা, খারান
খারান খারান
ওই পানি দাদা,
ও খারান কাকা, কাকা পানি পানি
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান,
স্লাইন দেও একটা। খারান খারান
এইটা আলাই শের হদ্দা হইছে।
আড়াই পানি আছে দে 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 খান যান কাকা। এটা আমি দেও সামনে দাও দিবা লাগ ধরেন।
দুইটা।
হ্যাঁ দুইটা না আরো আছে, মানুষ আছে। তোমরা তো দিবা কবে না? আমার ভাই দিস, ভাই পাইছেন? এই যে ভাই।
পান্নু ভাই।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর আমার খরচ গেছে হচ্ছে 2040 টাকা। পানি পাইছে হচ্ছে আমি 120 পিস পানি, 120 পিস লাইন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।